শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজ চলে আসলাম নতুন সকালে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো এখন করলাম চা, সবাই মিলে চা খাবো। তো তারপরেই কিন্তু এই যে অঙ্কুশকে রেডি করে নিয়েছি, আর আমিও এদিকে রেডি হয়ে গেছি, কারণ আজকের থেকে তো অঙ্কুশের আবার মর্নিং স্কুল চালু হয়ে গেছে। তো দেখো এখন ঘড়ির কাটা কাটা ঠিক সাতটা বাজে, আর এখন আমি অঙ্কুশকে নিয়ে যাব স্কুলে। তো ওকে তো রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে রান্নাবান্না বলতে গেলে আজকে আমার বরমশাই করবে, কারণ ও বাড়ি রয়েছে, বলছে কি আমি রান্নাবান্না করে রেখে দিয়ে চলে যাবো ওখানে। তো আমি বললাম তাহলে ঠিক আছে। আমি ওকে বলেছিলাম কি যে তুমি দিয়ে আসবা, পরে গিয়ে আমি নয় নিয়ে আসতে যাবো, তাহলে কি আমি রান্নাবান্নাটা করে আর ধীরে সুস্থে আর কি যেতে পারবো। কিন্তু বরমশাই রান্না করতে রাজি, কিন্তু ছেলেকে স্কুলে নিয়ে যেতে রাজি নয়। তো ভাবলাম তাহলে কী করা যায়, তাহলে তো আমাকে এসে নিয়ে যেতে হবে। তো সেটাই ভেবে আমি দেখো সকাল সকাল কিন্তু গুছিয়ে একবার রেডি হয়ে অঙ্কুশকে স্কুলে মানে দিয়ে মানে ওকে ক্লাস করিয়ে ওকে আবার বাড়ি নিয়ে চলে এসেছি। এই যে তো এসেই কিছু আর কি জামা কাপড় ছিল, তো সেইগুলো আগে কেচে দিলাম। তো কেচে ধুয়ে এই যে নিয়ে এসেছি এখন ছাদে, তো ছাদে এগুলো মেলে দিচ্ছি এখন। আর এদিকে কিন্তু আমরা স্কুল থেকে বাড়ি এসে দেখি আমার বরমশাই কিন্তু চলে গেছে কাজে। তো রান্নাবান্না কিন্তু করে রেখে গেছে, কী কী রান্না করেছে পরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে ও মানে এই হচ্ছে গিয়ে রান্না করবে তাতে রাজি আছে, কিন্তু ও ছেলেকে নিয়ে স্কুলে যাবে না, জানি না কেন। তো সকালবেলা তো মানে আর সকালবেলা স্কুল চালু হওয়াতে ছেলেরও তো একটু মানে খারাপ লাগে, যেহেতু এতদিন মানে ডেটে স্কুল হতো, আর এখন সকালবেলা সাত সকালবেলা স্কুল চালু হয়েছে, ছেলেও উঠতে চায় না, কিন্তু কিছু করার থাকে না, যেহেতু এত গরম পড়ে না এই গরমের মধ্যে, এর জন্য আর কি মর্নিং স্কুলটা করেছে। তো একদিক দিয়ে সুবিধার জন্যই, না তো দুপুরবেলা এসে খুব কষ্ট হয়ে যায় আর খুব গরম এখন, তো সেই কারণে আর কি মর্নিং স্কুলটা হওয়াতে একদিক দিয়ে সুবিধাও, একদিক দিয়ে একটু মানে কষ্ট আর কি। তো যাই হোক, দেখো আমি তো চলে এসেছি সেই কখন বাড়িতে। তো বাড়িতে এসে হাত মুখ ধুয়ে কিন্তু একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে আর কি জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, এই যে ছাদে নিয়ে এসেছিলাম আর কি। তো এদিকে কিছুটা বরমশাইয়ের জামা কাপড় ছিল, ছেলের ছিল কিছুটা, কিছুটা আমার ছিল, তো সবগুলো মিলে আর কি কেচে কুচে উপরে এসেছিলাম। তো এগুলো এখন মেলে কিন্তু এখনও ঘরে আর কি অনেক কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করবো এক এক করে। তো ভাবলাম আগে ছাদের কাজটা, মেন কাজগুলো আর কি সবগুলো আর কি মানে মেন আর কি যেগুলো আর কি জামা কাপড় কেচেছি সেগুলো আগে মেলে দিয়ে আসি, তারপরে আস্তে ধীরে আর কি সবই কাজই করবো। তো এদিকে তো সকালবেলা ভাবছিলাম ছেলেকে স্নান করিয়ে নিয়ে যাবো, কিন্তু সকালবেলা বলছি ওই সকাল সাত সকালে আর স্নান করিয়ে লাভ নেই, তাই ছেলেকেও স্নান করাইনি আর আমিও করিনি। তো ভাবছি যে কাচাকুচো করে ঘরের কয়েকটা কাজ রয়েছে সেই কাজ বাজগুলো সেরে তো একবারে আর কি স্নান করব। তো এদিকে দেখো বেড কভারটাও যেহেতু চেঞ্জ করা হয়েছে আজকে সকালে, তো বেড কভারটা মানে দিয়ে সব কিছু দিয়েই আর কি একবারে তো কেচে কুচে দিয়েছি। আর এখন তো বাজে ওই কটা সাড়ে এগারোটা থেকে বারোটার মতো আর কি বাজে, তার বেশি না, কারণ আমরা তো দশটার মধ্যেই বাড়ি চলে আসি, কারণ দশটার সময় ছুটি অঙ্কুশের, অঙ্কুশের মানে সাতটা থেকে দশটা অবধি আর কি। তো এইদিকে কিন্তু আমার সব জামাকাপড় মেলা হয়ে গেছে কমপ্লিট। তো চলে আসলাম এরপরে নিচে, আর নিচে এসে রান্নাঘরে আমার বরমশাই রান্না করেছে ঠিকই, কিন্তু কিচ্ছু গোছায়নি দেখো। তো এখন তো সব কিছু আর কি গোছাতে হবে, যেহেতু সকালে খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম না তাহলে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিই, আর যে থালা বাসনগুলো আছে সেগুলো আর কি বাইরে নিয়ে আসি, কারণ একবারে তো আর মেজে ঘষেও নিয়ে চলে আসবো ওখানে, মেজে ঘষে একেবারে আর কি মানে ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে তো একেবারে আর কি স্নান করবো। তো সেই ভেবে আর কি দেখো এক এক করে কিন্তু সব জিনিসগুলো আমি নিচে লাগাচ্ছি আর কি, মানে যে জিনিসগুলো আর কি যেখানে থেকে মশলার কৌটো টোটো সব কিছু আর কি ওপরে ছিল। এদিকে কিছুটা ডাটাও ছিল, তো ভাবলাম না এটা আর কি ফ্রিজে রেখে দিই, তাহলে আর কি তরতাজা থাকবে। আর ফ্রিজে ডাটা রাখলেই না খুব সুন্দর থাকে, আর বাইরে যদি ডাটা রাখা হয় মানে শুকনো হয়ে যায়, পরে কাটতে গেলে না বেশি অর্ধেক নষ্ট হয়ে যায়। তো এর জন্যই আর কি দেখো ডাটাগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিলাম, তাহলে আর কি পরে যদি কাটি তখন খুব ভালোই থাকবে। মানে ফ্রিজের মধ্যে জিনিস রাখলে না আমি দেখেছি সবজি টবজি খুব ভালো থাকে, এর জন্য আমি ফ্রিজের মধ্যে বেশিরভাগ সবজি রেখে দিই, বাইরে রাখি না। আর বাইরে রাখলে না কেমন যেন একটা তুবড়ো টাইপের যে মানে শুকনো হয়ে যায়, আর মানে কাটতে গেলে না তখন বেশি অর্ধেক যেন বাদ পড়ে যায়। তো এদিকে দেখো আমি ওই ডাঁটাটা রেখে দিলাম ফ্রিজে, ফ্রিজে রেখে দেওয়ার পরে এবার এদিকে হচ্ছে মশলার কৌটোগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো দিয়ে এই যে থালা বাসনগুলো এখন আর কি গোছাচ্ছি। তো থালা বাসন থালা বাসনগুলো এইগুলো এখন হচ্ছে কি বাইরে নিয়ে যাবো, যেহেতু এগুলো মাজবো তার জন্য। এদিকে এসেছে বর্ষা, তো বর্ষা এসেছে বলছে কি আম মাখা করবো কাকি। তো এদিকে আম দেখো আমি যেহেতু বাপের বাড়িতে কটা আম নিয়ে এসেছিলাম, তো সেই আমগুলো দিয়ে এই যে আম মাখা করেছে। আর এই দুপুরে এই গরমের মধ্যে কে কে আম মাখা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, মানে এতটা টেস্ট হয়েছিল কি আর বলবো। আমি বর্ষা আর ছেলে আমরা তিনজনে মিলে এখন মানে কাজের ফাঁকে একটু আম মাখা খেয়ে নিলাম। ওইদিকে কিন্তু থালা বাসনগুলো মেজে ঘষে আর কি গুছিয়ে রেখে এসেছি। তো রেখে এসে তারপরে ভাবলাম না একটু আম মাখা খেয়ে নিই এদের সাথে পরে আর কি। তো এই যে আম মাখা খাচ্ছি আর এখন খাচ্ছি আর দেখছি ভিডিওটা এডিট করছি আর নিজের জিভেই জল চলে আসছে। তো যাই হোক দেখো আম মাখাটা খুব টেস্ট হয়েছিলো, আর বর্ষা না খুব মাখায়ও ভালো। তো এদিকে এই যে আম মাখাটা আমরা ততক্ষণ খেতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে কিন্তু আম মাখা খাওয়া দাওয়া করার পরে এখনও কিন্তু কাজ রয়েছে, মানে ঘর বাড়িগুলো ঝাড় দেবো, মুছবো, তারপরে স্নান করবো, স্নান করে পুজো দেবো আর কি, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া আর কি করবো। তো এদিকে কিন্তু আবার দুপুরবেলা বৃষ্টিও এসেছিলো, মানে প্রথমে হালকা হালকা পড়ছিলো, পরে কিন্তু বেশ বৃষ্টি এসেছিলো। তো এদিকে দেখো আমি আম্মাকে খাওয়া দাওয়াটা শেষ করেই তো এদিকে চলে এসেছি এখন ঝাড় দিতে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু আমি দিচ্ছিলাম ঘর বাড়ি ঝাড় দিচ্ছিলাম আর কি। তো ঘর বাড়ি ঝাড় দিতে দিতে বৃষ্টি হচ্ছে, আমি না বাইরেটা গিয়ে আগে উঠোনটা ঝাড় দিয়ে আসি, কারণ এই বৃষ্টি পড়লে আর কি এই পাতা টাতাগুলো না বসে যাবে। তো ভাবলাম কি না আগে উঠোনটা ঝাড় দিয়ে আসি। তো এর জন্য আর কি দৌড়িয়ে বাইরে চলে আসলাম। এসে পরে যে উঠোনটা এখন ঝাড় দিচ্ছে, এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবা। তো এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টি মাথায় আর কি তাড়াতাড়ি করে আর কি এগুলো ঝাড় দিচ্ছি। এখন আর কি অল্প অল্প পড়ছে, কিন্তু একটু পরে আর কি জোরে বৃষ্টি হয়েছিল। আর মেঘ ডেকেছে, তো সেরকম মেঘ ডেকেছে আজকে, ভালোই মেঘ ডেকেছে একেবারে। তো তাড়াতাড়ি করে কিন্তু আমি এখন হচ্ছে কি উঠোনগুলো এদিক দিয়ে ওদিক দিয়ে মানে যেদিকগুলো আর কি ঝাড় ঝুড় দিই আর কি, তো সব দিকটা পয় পরিষ্কার করে এই যে ঝাড় দিচ্ছি এখন। তো এদিকটা ওদিক দিয়ে সব ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে তারপরে গিয়ে আর কি স্নান করতে যাব। এদিকে ছেলেকেও স্নান করাবো আর আমিও করবো। তো এখন বাজে ওই দুটো মতো আর কি বাজে, দুটো বাজেনি মানে দেড়টা কি দুটো এরকম হবে। তো এদিক দিয়ে ওদিক দিয়ে কিন্তু আবার ঝাড় দেওয়া প্রায় হয়ে এসছে, আর একটুখানি আছে আর কি, এই মানে ঝাড় ঝুড় দিয়ে এদিকটাতে মধ্যে আমাদের এটার মধ্যে আর কি রেখে দিই আমি সব কিছু। তারপরে একটা সময় আর কি মানে বেশ কিছুদিন হয়ে গেলো, তারপরে আর কি পাতা টাতাগুলো গুছিয়ে আবার মানে দূরে কোথাও ফেলে দিয়ে আসি। তো এদিক দিয়ে দেখো কলপাট টলপাট দিয়ে সব কিন্তু গুছিয়ে ঝাড় ঝুড় দেওয়া কিন্তু আমার এদিক দিয়ে হয়ে গেল।
তো ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেলে কিন্তু চলে যাবো স্নান করতে আর কি। আর থালা বাসনগুলো তো আমি মেজে ঘষে মানে মেজে ঘষে রেখে এসেছিলাম, তো ওইগুলো আর কি যেহেতু রান্নাঘরে রেখে আসা হয়ে গেছে, তো শুধু এখন স্নান করবো আমি আর ছেলে। তো দেখি স্নান টিনান করে কিন্তু একেবারে দেখো আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে কিন্তু ঠাকুরকে পুজোটা দেওয়াও আমার কিন্তু কমপ্লিট। এদিকে দেখো, আর দেখো কত সুন্দর না লাগছে। আর আমার বরমশাই কিন্তু প্রত্যেক দিন সকালবেলা আমাকে ফুল তুলে দেয়, পুজো দিই যেহেতু আমি, তো বরমশাই প্রত্যেক দিন সকালবেলা কিন্তু আমাকে ফুল তুলে দেয় অনেক অনেক করে, মানে ও রাস্তার ধার থেকে বেশ অনেক ফুল নিয়ে আসে। তো এদিকে যেহেতু পুজো দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেল, তো এখন ঘরের দরজাটা আর কি দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ পরে, এটা আর কি অনেকটাই বেশ পরে, তো এখন ভাত খাবো আর কি আমি আর ছেলে। তো আমার বরমশাই রান্না করেছে আজকে হচ্ছে ডিমের তরকারি, এদিকে ডিমের তরকারি হচ্ছে, এদিকে আমার ছেলে বসে রয়েছে দেখো। আর এদিকে হচ্ছে কি করছে মানে আমের টক, মানে আগের দিনের আমের টকটা ছিল তো ফ্রিজের মধ্যে বের করে নিয়ে আসলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করবো ভাবলাম তাহলে আমের টকটাও নিয়ে আসি। তো টাটা, বাই বাই।